হাই বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা আশা করি ভালোই আছো। আজ আমাদের বন্ধু এবং বান্ধবী উভয়েই দুজনকে দুজনেরই অ্যানিভার্সারি আছে, তাই ওদের বাড়িতে পৌঁছে গেছি। এই যে আমাদের নতুন অ্যানিভার্সারি বউ, ওদের এক বছর পূর্ণ হলো, খুব ভালো লাগছে। আজকে একটা ছোট্টখাট্ট একটা আয়োজন করেছে। এই দেখো আমাকে বকা দিচ্ছে, আমি বারবার বলছি নি মিষ্টি খা মিষ্টি খা, মিষ্টি নিয়ে গেছিলাম তো মিষ্টি খাবে না বলছে, তার জন্য আমাকে বকাবকি করছে। যাই হোক চলো দেখো, আর উপরে সব খেয়ে দিয়ে অর্ধেক লোক বাড়ি চলে যাচ্ছে, আমরা লাস্ট সিজনে এসেছি তাই আর কিছু করার নেই। তারপর বসে সবাই মিলে একটু আড্ডা। এই যে আজকে আমাদের নতুন বরণ বউ, তারপর খেতে চলে গেলাম। খাওয়াতে ছিল কাবলি চানা ও নান। নানটা খেলাম, নানটা খেয়ে একটু কীরকম মনে হচ্ছে, আমরা কথাবার্তা বলছি, বোন ছিল, বোন দেখাচ্ছে আমি এতটা খেয়েছি। এই যে নতুন বউ চুপচাপ এসে বসে আছে, আমরা বলছি খা খা, খাবে না, এই বলেই আমি খাওয়া শুরু। Thank you so much সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবার করো। Good night, tata, bye bye.